যেমনই হোক অসুবিধা নেই সে শুধু আমার ভালোবাসলেই হলো আমার আর আমার ছোট বোনটার দায়িত্ব নিলেই হলো কষ্টের কথা আমার বাবা মারা গেছে মা নাই মা খালা দিয়ে চলে গেছে এখন বর্তমানে থাকি কাকা কাকির কাছে থাকি আমি আচ্ছা তো বিয়ে সাথে হয়েছে বিয়ে সাথে হয় নাই বিয়ে সাথে হয় তো কেমন স্যার গার্ডিয়ান বিয়ে সাথে আচ্ছা গার্ডিয়ান ছাড়া তো আসলে বিয়ে সাথে হওয়া মুশকিল

এগারো বছর মানে ছোট বোনটাকে আপনিই দেখেন আচ্ছা তো এই ছোট বোন নিয়ে আপনি একা একজন মানুষ তো আসলে মাত্র সাড়ে চার হাজার টাকা ইনকাম করেন সেটা দিয়ে কি চলে আচ্ছা প্রেম প্রেম করেছেন কখনো

মানে প্রেম করলে তো বাবা মা বলছে আচ্ছা আপু প্রেম নাকি কোনো বাধায় মানে না তাহলে যৌতুকের কাছে ও এটা টাকার প্রেম তার মানে আপনি ইনকাম করে তাকে খাওয়াইছেন নাকি

তার নাম তার প্রথমে কাসত নামাজ পড়ে কাজ বাজ দোয়া করব তাকে নিয়ে আমি সারা জীবন কাটাই করব আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ